ষোলো, এটা তোমার বিবাহের বয়স প্রায়। তোমার মা কাঁদতেছে, আমিও মোটামুটি আমার চোখে পানি আসছে।
এবং বলেছি যে আল্লাহর উপর তাওয়াক্কাল করে বল চল দেখি কি হয়।
আমি আমি চাই আপনি আমার দায়িত্ব নেন এবং
স্কুল কলেজ থেকে জান্নাতে যাওয়ার জন্য একজন মেয়ে কিভাবে মানে তাকে উৎসর্গ করতে চায়। অমায়িক ব্যবহার যার কাছে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি ভালো আছি, আমরা ভালো আছি, আমরা সবাই ভালো আছি। ar rayhan পরিবারের সবাই ভালো আছে। ar rayhan পরিবার এখন বিশাল একটা বড় পরিবার, যেখানে দুই হাজারের অধিক ছাত্র আছে। আড়াইশো আমরা একসাথে মানুষ কাজ করি, আমরা শিক্ষক স্টাফ, আমরা আড়াইশো মানুষ একসাথে কাজ করি। আগামী রমজানের পরে আমাদের প্রত্যাশা, আমরা বিল্ডিং নিয়েছি নতুন আর একটা সাত নাম্বার বিল্ডিং। আমাদের আগামী রমজানের পরে আরও পাঁচশত ছাত্র প্রায় আমরা বর্ধিত করবো ইনশাল্লাহ, এবং আরও পঞ্চাশ জন আমাদের স্টাফ বর্ধিত হবে ইনশাল্লাহ, আশা করতেছি। আমি আজকে একটি গল্প শোনাবো, যে গল্পে ইন্টার শেষ করে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে এবং এবছর মেট্রিকে পড়ে পরীক্ষার্থী দুইজন, আমার দুইজন মা, এরা বাড়ি খুলনা পাইকগাছায়। একজন মেট্রিক পরীক্ষা দিবে না, আর একজন ইন্টারে পড়ে আর বাংলা পড়বে না, হাফেজা হতে চায়। আল্লাহর কোরআনকে ভালোবেসেছে, আল্লাহর কোরআনকে জীবনের সঙ্গী বানাতে চায়, ইহকাল এবং পরকালের মুক্তি চায় আল কোরআন দিয়ে, এবং এই কোরআনের ব্যবহার, কোরআনের কাছ থেকে ব্যবহার শিখে উত্তম আচরণের মালিক হতে চায়। এখানে অনেকগুলো কথা আছে, যেমন ওর ওদের পিতামাতা আমাদেরকে বলেছে, বাবা ভ্যান চালায় এদের বাবারা, কিন্তু এদের অন্তরের মধ্যে তাওহীদের যে বাণী এমনভাবে প্রথিত হয়েছে যে তারা কোনোভাবেই আর কলেজে যাচ্ছে না, স্কুলে যাচ্ছে না, তারা কোরআন পড়বে, কান্নাকাটি করতেছে বাড়িতে নিয়মিত। আমি একটু আগেই আমাদের যে যে মাটা এসে আপনার এবছর মেট্রিক পরীক্ষার্থী, ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
সাদিয়াতুল কুবরা।
সাদিয়াতুল কুবরা। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী মোড়ল।
ইউসুফ আলী মন্ডল।
জি মোড়ল।
মোড়ল।
জি
মোড়ল আপনি?
জি।
আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
কাশিমনগর, কাশিমনগর, পাইকগাছা, খুলনা,
পোস্ট? থানা? পাইকগাছা, জেলা খুলনা। আচ্ছা, তুমি যে স্কুলে পড়ো স্কুলের নাম কি?
কাশিমনগর রামনগর রায়পুর মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, তোমার রোল কত?
Seven sir,
seven. কতজন ছাত্রী?
উনপঞ্চাশ জন।
পঞ্চাশ জনের মধ্যে সেভেন, তার মানে তুমি মোটামুটি ভালো ছাত্রী। এইটের রোল ছিল কি তোমার?
এইটা ছিল ভর্তি রোল ছিল, আমি অন্য স্কুল থেকে গেছিলাম, এই জন্য ভর্তি রোল ছিল তেরো,
আর ফাইভের রেজাল্ট কি ছিল?
ফাইভে ছিল four point three eight.
Four point three. আচ্ছা, কতদিন আগে থেকে তোমার এই যে হাফেজা হওয়ার যে একটা মানে তোমার মধ্যে একটা বিষয় আসছে, কতদিন আগে থেকে?
আচ্ছা, আমি ক্লাস সেভেনে পড়াতে
সেভেনে পড়া থেকে। কিভাবে শুরু হলো এটা?
যে আমি যখন পর্দা করতাম না, নামাজ কালাম পড়তাম না, তখন আমি স্কুলে যাইতাম, তখন কেউ দেখতাম না পর্দা করে না, নামাজ কালাম পড়ে না। তখন আমি ভাবতাম যে না, আমি আমাদের তো এরকম করা ঠিক না, আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, যেন আমরা আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে পাঠাইছে, এই জন্য আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। আমি তারপর থেকে জানতেছি আল্লাহর আল্লাহর রহমতে আমি হেদায়েত পেয়েছি, আল্লাহর রহমত থেকে আমি হেদায়েত পেয়েছি। এখন আল্লাহর পথে চলতেছি। এখন মনে করতেছি যে না, আমি যদি হাফেজ হই আমি সবাই নিয়ে যেতে পারবো জান্নাতে। এই জন্য আমি হাফেজ হওয়ার জন্য নিয়েছি, প্রয়োজন হয়েছি। তো আম্মু আব্বুরে বলছি সবসময় যে আমি হাফেজ হবো, এরকম মাদ্রাসায় যাবো।
হুম
তো তারা তারা বলে যে না, অত টাকা দিয়ে সম্ভব না, অত টাকা দিয়ে তোমার কীভাবে পড়াবো। তা আমি বলি যে যেভাবে হোক আমি পড়বো ওই জায়গায়, আমার জায়গায় না পড়লে আমি হাফেজ হতে পারবো না তাড়াতাড়ি। তখন বলতেছে যে আমরা তো অনেক গরিব মানুষ, আমরা কীভাবে পড়াবো জায়গায়। তখন অনেক কষ্ট করে বোঝায় নিয়ে আসছি। এখন আমি আমি আপনার কাছে বলতেছি যে আমি আমি চাই আপনি আমার দায়িত্ব নিন এবং আমি আপনার আপনার কাছে আইছি আপনার মেয়ে হিসেবে, মেয়ে হিসেবে আইছি, আপনি আপনি দেখেন আমারে। আমি হাফেজ হয়ে যাইতে চাই, হাফেজ হইতে চাই, জান্নাতের টিকিট নিয়ে যেতে চাই। আমি জান্নাতের টিকিট না দিয়ে পর্যন্ত আমি এখান থেকে যাবো না, এসএসসি পরীক্ষা দিব না। এখন আপনার ইচ্ছা, আপনি যদি দেন।
হুম আচ্ছা, তোমার কথাগুলো শুনতে শুনতে মোটামুটি তোমার মা কাঁদতেছে, আমিও মোটামুটি আমার চোখে পানি আসছে। তোমার কাহিনীটা শুনলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সন্তানরা ধীরে ধীরে বেদিন হয়ে যাচ্ছে, ভিতর থেকে কোরআনের ভালোবাসা উঠে যাচ্ছে। আর রায়হান মাদ্রাসায় আমরা আমাদের সন্তানদেরকে আমরা শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত পড়ানোর কারণে আমাদের মাদ্রাসার সুনাম সুখ্যাতি এখন স্কুল কলেজে যে পড়ছে, আলহামদুলিল্লাহ। স্কুল কলেজের মেয়েরা এখন স্কুলে না পড়ে আমাদের মাদ্রাসায় এসে হাফেজা হতে চায়। এটা আমি মনে করি যে কোরআনের একটা বিজয়। তো আমাকে ওর বাবা ভ্যান চালায়, আমাকে বলেছে যে ওর বাবা কিছু টাকা দিতে পারবে। সাদিয়াতুল কুবরাকে ওর মা খুব কান্নাকাটি করতেছে, আপনারা শুনেছেন পাশে। ওর মা কেন কাঁদতেছে সেটা আমি জানি না, হয়তো মনে করতেছে তার মেয়ে এখানে থাকতে পারবে কি পারবে না জন্য। আমি অবশ্য এই ভিডিওটা আমি কেন তৈরি করছি, আমি এই ভিডিওটি তৈরি করছি এজন্য যে আমার বাংলাদেশের স্কুল কলেজ পড়ুয়া মেয়েরা দেখুক যে স্কুল কলেজ থেকে জান্নাতে যাওয়ার জন্য একজন মেয়ে কিভাবে মানে তাকে উৎসর্গ করতে চায়, সে কিভাবে তার মানে বাবার দরিদ্রতাকে সে পিছনে ফেলে সে হাফেজা হতে চায়। আল্লাহ যেন আমাদের এই মেয়েটিকে হাফেজা বানায়, আপনারা সবাই দোয়া করবেন। আর এই ভিডিও দেখে যেন আমার শত শত হাজার হাজার লাখ লাখ আমাদের স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের অন্তরের মধ্যে যেন তাওহীদের আলো যেন জ্বলে ওঠে, আল্লাহ যেন সে তৌফিক দান করে। তোমার বাবা বললো তুমি নাকি বাসায় অনেক কান্নাকাটি করো, কতদিন তুমি কান্নাকাটি করো,
জি, তিন বছর ধরে
কি বলে কান্নাকাটি করো,
যে আমি মাদ্রাসায় যাবো, হাফেজ হবো এই জন্য।
কোন মাদ্রাসায়?
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
মানে তিন বছর আগে থেকে কি তুমি আমাদের মাদ্রাসা দেখো?
হ্যাঁ, ভিডিও দেখি আর তাদেরকেও দেখাই যে আমি এখানে যাব। তো তাদেরকে দেখাইলে বলে এত বড় মাদ্রাসায় তুমি কিভাবে পড়বা? তো গরিব মানুষে অনেককে বলছি যে আমি এরকম মাদ্রাসায় যাব, তা বলে তুমি তুমি এত গরিব মানুষের মাদ্রাসায় কিভাবে যাইবা? অনেক বান্ধবীর বলছি, অনেক মানুষকে বলছি তুমি এইভাবে মাদ্রাসায় কিভাবে যাইবা? তো আমি শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করছি, যে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছি যে আল্লাহ আমি যদি মাদ্রাসায় যাইতে পারি আমার জীবন ধন্য হয়ে যাইব, আমি আবার যেতে পারবো। এই জন্য আমি আসছি। আমার আল্লাহ রাজি হয়েছে যেন আমাদের নিয়ে আসছে এই পর্যন্ত।
তুমি মাদ্রাসায় আসলেই হাফেজা হয়ে যাবে এরকম তো না, হাফেজা হতে তো অনেক কষ্ট কর।
অনেক কষ্ট করবো এবং মেহনত করবো আমি।
তোমার বয়স কত এখন?
এখন ষোলো চলছে।
ষোলো। এটা তোমার বিবাহের বয়স প্রায়। তোমার হাফেজা হতে গেলে আরো মিনিমাম তিন চার বছর সময় লাগবে, এই সময় তুমি দিতে পারবা?
জি ইনশাল্লাহ দিব, আল্লাহর জন্য দিব।
মাদ্রাসায় তো সব দিক দিয়েই কষ্ট হয়, এই কষ্ট সহ্য করতে পারবা?
জি ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করুক। বাবা তোমার নাম কি?
সুরাইয়া খাতুন সাদিয়া।
সুমাইয়া খাতুন সাদিয়া। তোমার মেট্রিকের রেজাল্ট কি?
ম্যাট্রিকের result A minus.
A minus. তোমার আব্বুর নাম কি?
Sheikh Abdullah Al Mamun.
Sheikh Abdullah Al Mamun.
Al Mamun.
আচ্ছা, তোমার গ্রাম কি একই গ্রাম?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তোমার কতদিন আগে থেকে এই হাফেজা হওয়ার চিন্তা?
আমার তো আগে থেকেই মানে দীর্ঘ পাঁচ বছর ধরে এরকম মনে ইচ্ছা নিয়ে কলেজে পড়ার মোটেই ইচ্ছা না। তো ভাবিছি যে দিতে পারবে না, এই এই নিয়ে ভর্তি হয়েছি। এখন সাদিয়া আমি ও একসাথেই দুইজনে বেড়াই, দুইজনে মিলে আলোচনা করেছি এবং বলেছি যে আল্লাহর উপর তাওয়াক্কাল করে বল চল দেখি কি হয়। এইভাবে গরিব মানুষ, তারপরেও মনের প্রবল ইচ্ছা নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আসছি, অনেক রাজি করে। এখন বাকিটা আপনারা দেখবেন।
এরকম বোরকা পরো কতদিন?
এরকম বোরকা পরে আমি ছোটবেলা থেকেই ছোটবেলা থেকেই হ্যাঁ পরিবেশ আমার আম্মুই আমার শিখায় শিক্ষা দিয়েছে।
মানে ছোট থেকে এরকম এই এই যে যে হাত মোজা পা মোজা।
আম্মুর আমি আম্মুরও ইচ্ছা যে আমার মাদ্রাসায় পড়াবে, কিন্তু আমার আব্বু চায় না। আব্বু অনেক মাজুর মানুষ।
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ, আমরা চেষ্টা করব তোমাদের পাশে থাকার, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। আর আল্লাহ যেন তোমাদের কারণে যেন আমাদের এই কোরআনের নূর যেন পাইকগাছার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যায়, এটা দোয়া করি। আল্লাহ তোমরাও তোমরাও দোয়া করবে আমাদের জন্য, আর হ্যাঁ পরিবার যেন তোমাদের পাশে থাকতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার এই যে মেয়েরা মাদ্রাসায় পড়ার জন্য এরকম কান্নাকাটি করে, কতদিন কান্নাকাটি করে?
তা দু তিন বছর ধরে বলে আব্বু আব্বু আমার ওই জায়গায় দেন
না খেয়ে থাকতো?
না কি তাকে ইতিমধ্যে,
না খেয়ে থাকে,
তার মানে বিয়ে দেওয়ার কথা বলেছি, বিয়ে করবে না, বলতে চাই সে করে টাকা আমার পিছনে খরচ কর।
মানে বিয়ের টাকাই পড়ার পিছনে খরচ করো তাই বলে।
হুম,
আচ্ছা,
হাফেজ হতে পারলে বিয়ে করবো।
আলহামদুলিল্লাহ।
আমার তো বয়স শেষ হুজুর, আমার ছেলে মেয়ে পাঁচজন,
আপনার ছেলে মেয়ে কয়জন? ও কয় নাম্বার?
ও পাঁচ নাম্বার ছেলে আছে, তারা আলাদা, আমার স্ত্রী দুইজন,
ছেলে আছে? আপনার স্ত্রী দুইজন। আচ্ছা আচ্ছা,
লাস্ট স্ত্রী মানে দ্বিতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর দুই মেয়ে,
ও কি পরের ঘরের? আচ্ছা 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 আচ্ছা
আর বড় জনের এক মেয়ে দুই ছেলে, সব পৃথক।
আচ্ছা, মাশাআল্লাহ,
এখন
আল্লাহ কবুল করুক, দেখি আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন
এখন মেয়ে মেয়ে একটা বিয়ে দিছি, আর একটি ছোট।
আমরা ওদের কথা শুনলাম, ওর বাবার কথা শুনলাম। আমি স্বাভাবিকভাবে যদি পিতামাতা দুজন মারা যায় তাহলে সম্পূর্ণ ফ্রি পড়ায়, আপনারা সবাই জানেন।
একজন মারা গেলে মৃত্যু সার্টিফিকেট থাকলে অর্ধেক খরচ নিয়ে পড়াই। এছাড়া যত দরিদ্র হোক আমরা কোনোভাবেই কম নেই না। তবে এই কলেজ পড়ুয়া যে মেয়েরা আসে এদের জন্য আমার একটু, আমার কাছে একটু মনে হয় যে এদের জন্য কিছু করার দরকার, কারণ এরা স্কুল কলেজে যাচ্ছে না, শুধুমাত্র কোরআনকে ভালোবেসে। আমি এরকম যারা আসবে তাদের জন্য একটু চেষ্টা করবো এখন থেকে। তবে আমি বলে রাখি, আমি কোনো কালেকশন করি না, কোনো মানুষের জাকাতের টাকা আমি গ্রহণ করি না। আমার টাকা দিয়ে আমি এই এতিমদের লালন পালন করি, এরকম যাদেরকে নিই তাদেরকে আমি লালন পালন করি। আল্লাহ যেন এই দুইটা মেয়েকে আমাদের হাত দিয়ে হাফেজা বানায়, তারা যেন হাফেজা হতে পারে, তারা যেন হাফেজা হয়ে যেন তারা যেন প্রত্যেকে একটা করে হেফজোখানা তৈরি করতে পারে, যেখানে আমাদের মেয়েরা কোরআন পড়বে। আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য, আমাদের জন্য, ar rayhan পরিবারের জন্য, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।